আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় ভিউয়ার্স, আবারও আমি উপস্থিত আরও একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে। এই ভিডিওটি দিয়ে আপনাদের দেখাবো কলকাতার টিপু সুলতান মসজিদ সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ। তাহলে চলুন দেখে নিই কলকাতার টিপু সুলতান মসজিদ সম্পর্কে বিস্তারিত তথ্য। আঠারোশো শতকে বেশ কয়েক বছর ধরে টিপু সুলতান তার ফরাসি জোটের সহায়তায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শক্তিশালী সাম্রাজ্য নীতির বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি সতেরোশো নিরানব্বই সালে চূড়ান্ত এবং চতুর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধের সময় মারা যান, যার ফলে সেরিঙ্গাপটমের পতন ঘটে। সতেরোশো আটানব্বই সালে পরাজয়ের পর টিপু সুলতানের পরিবার স্বেচ্ছায় ব্রিটিশ বন্দীদের শিকার হয়। তার তিন বেগম, বারো জন রাজকুমার, দুই রাজকন্যা এবং তিন শতাধিক বর্ধিত রেটিনিকে ভেলোরের নির্বাসিত করা হয়েছিল, যেখানে তারা ছ বছর ছিলেন। আঠারোশো ছয় সালে ভেলোর বিদ্রোহে অংশগ্রহণের ফলে পরবর্তীতে তাদের কলকাতায় পাঠানো হয়। পরিবারটি কলকাতার টালিগঞ্জের পাড়ায় থাকত। পরিবারটি বিচারিক সঞ্চয় এবং উপবৃত্তির মাধ্যমে অর্থ সংরক্ষণ করেছিল এবং অবশেষে তারা যে জমিতে বসতি স্থাপন করেছিল তা কিনেছিল।
টিপু সুলতানের একাদশ পুত্র প্রিন্স গোলাম মোহাম্মদ আনোয়ার শাহকে চৌরঙ্গির কাছে ধর্মতলা স্ট্রিটে স্টেটসম্যান হাউসের পাশে অবস্থিত টিপু সুলতান মসজিদ বা ধর্মতলা মসজিদ নির্মাণের কৃতিত্বে দেওয়া হয় তাকে। মসজিদগুলোর একটি বিশালিপিতে বলা হয়েছে যে এটি আঠেরোশো বিয়াল্লিশ সালে মোহাম্মদ দ্বারা নির্মিত হয়েছিল, অর্থাৎ একাদশ পুত্র প্রিন্স গোলাম মোহাম্মদ আনোয়ার শাহ কথা বলা হচ্ছে, যেখানে পরিবারটি একসময় বসবাস করত টালিগঞ্জে। কলকাতার ইসলামিক স্থাপত্যে টিপুর পরিবারের অবদানের মধ্যে রয়েছে প্রায় তেরোটি মসজিদ। এই মসজিদগুলির বেশিরভাগ পরিকল্পনা দুটি আইলে বিভক্ত, ছয়টি গম্বুজ এবং লম্বা কোণার টাওয়ারের সাথে মুকুটযুক্ত এবং শাস্ত্রীয় স্থাপত্যের একটি সমৃদ্ধ প্রভাব দেখায়। গোলাকার খিলান এবং আয়নিক স্তম্ভ এবং সাধারণ ব্রিটিশ শাটার দরজা। ধর্মীয় গুরুত্বের জন্য বিখ্যাত একশো আশি বছর বয়সী টিপু সুলতান মসজিদ একটি চিত্তাকর্ষক ইতিহাস নিয়ে গর্ব করে, যা এটি ভারতের অন্যতম সেরা এবং সর্বশ্রেষ্ঠ যোদ্ধা রাজা মহীশূরের শাসক টিপু সুলতানের সাথে সম্পর্কিত, যিনি প্রথম শাসক যিনি নিহত হন যুদ্ধক্ষেত্রে। মহীশূরের এই মহান যোদ্ধা রাজার সম্মানে তার কনিষ্ঠ পুত্র প্রিন্স গোলাম মোহাম্মদ দ্বারা নির্মিত টিপু সুলতান মসজিদ।
কলকাতার সবচেয়ে জনপ্রিয় মসজিদের মধ্যে এই মসজিদটি। যদিও টিপু সুলতান কখনো কলকাতায় পা রাখেননি, তার উত্তরাধিকার তার বংশধরদের মাধ্যমে বেঁচে থাকে, যারা শহরে বিভিন্ন ল্যান্ডমার্ক স্থাপনের মাধ্যমে শাসককে সম্মান জানানো নিশ্চিত করেছিল।
কলকাতার টিপু সুলতান মসজিদের স্থাপত্য এসপ্ল্যানেডের ব্যস্ত মার্কেট স্পেলে লম্বা দাঁড়িয়ে। টিপু সুলতান শাহী মসজিদ একটি স্বতন্ত্র ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে, যেখানে মসজিদের মিনারগুলি আকাশে ভেদ করেছে বলে মনে হয়। এখানে চারটি মিনার এবং ষোলোটি গম্বুজ গাঢ় সবুজ রঙের এবং বাইরের দেয়ালগুলি নরম সবুজ রঙে আঁকা হয়েছে। মসজিদের দেওয়ালে জটিল খোদাই রয়েছে যা কাঠামোর কমনীয়তায় অবদান রাখে। এটি একটি ডবল আইলড কাঠামো যার প্রধান প্রবেশদ্বার দক্ষিণ দিকে মুখ করে। মসজিদটি বেশ প্রশস্ত এবং একসময়ে প্রায় হাজার লোক বসতে পারে।